প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে আছি গাইবান্ধা জেলার সুন্দরগঞ্জের মাওলানা ভাসানী সেতুতে। তো আজকে আমরা হচ্ছে ফ্রাইডেতে ঘুরতে আসছি বন্ধু বান্ধব মিলে। তো এইখানে আসার পরে এখানকার যে অবস্থা, ব্রিজে যাওয়ার মনে হয় হাফ কিলোমিটার ফাঁক থেকে রাস্তায় এরকম জ্যাম পড়ে গেছে। মানে আমরা যে এখানে যাব, আমাদের যাওয়ার মতো কোনো অপশন দেখতেছি না। আপনারা যদি একটু দেখেন, আমি জাস্ট আধা কিলোমিটার দূরে থেকে এটা ধরে আসছি, একটু আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই দিচ্ছি কি একটা অবস্থা এখানে দেখেন। মানে এত পরিমাণে লোক আসছে, পুরো শহরের লোক মনে হয় এই জায়গায় আসছে। এটা বর্তমানে ট্রেন্ডিংয়ে আছে, যার কারণে সব জায়গা থেকে অসংখ্য লোক আসছে এখানে ঘুরতে। আপনারা একটু যদি দেখেন, একটু দেখেন কি একটা অবস্থা, সামন পিছন সব জায়গাতে একই অবস্থা, অসংখ্য লোক এখানে আসছে। আমরা কিন্তু এখনো ব্রিজ থেকে আধা কিলোমিটার দূরে কিন্তু আমরা আছি, তাতে এই অবস্থা দেখেন। আমার মনে হয় গাইবান্ধা জেলার সব লোকই আজকে এখানে আসছে, মনে হয় গাইবান্ধা জেলার সব লোকে এখানে এসে ভিড় করতেছে। কি একটা অবস্থা দেখেন দর্শক। আমরা এসেও আসলে এই জায়গায় আসার পরে আমরাও মানে আহামকের মধ্যে পড়ে গেছি, কারণ আমরা জানতাম না যে এরকম ভিড় হবে এখানে। তো আসার পরে যে একটা অবস্থা দেখতে পাচ্ছি, আমি পুরো ব্রিজটা আপনাদেরকে একটু ভিডিও আকারে দেখাই দেবো। আমরা ওই পারে যাওয়ার চেষ্টা করতেছি, পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। এটা ব্রিজ থেকে আধা কিলোমিটার দূরে। এই যে দেখেন কি একটা অবস্থা দেখেন, মানে যারা ওই দিক থেকে আসতেছে তাদের আসার কোনো অপশন নেই, আর আমরা ওই দিকে যাবো আমাদেরও যাওয়ার কোনো অপশন নেই। পুরো রাস্তা একদম বুক হয়ে গেছে। দেখেন কি অবস্থা দেখেন, প্রশাসনও কিন্তু কন্ট্রোল করতে পারতেছে না। এই যে দেখেন কি একটা অবস্থা দেখেন, প্রশাসন এসেও কিন্তু রাস্তা ক্লিয়ার করতে পারতেছে না, পুরো রাস্তা একদম বুক হয়ে গেছে। এটাই হচ্ছে সেই মাওলানা ভাসানী সেতুর পশ্চিম প্রান্ত, দক্ষিণ পশ্চিম প্রান্ত। তো এখানে যাওয়ার মতো কোনো অপশন নেই। দেখেন দেখেন কি অবস্থা, আপনারা খালি একটু যদি দেখতেন এই ব্রিজের অবস্থাটা। হ্যাঁ, আমরা সামনে যাওয়ার মতো কোনো সুযোগ পাচ্ছি না, এটা জাস্ট দাঁড়িয়ে আছে এখানে, দাঁড়িয়ে থেকে আপনাদেরকে দেখা দিচ্ছি এখানকার লোকজনের অবস্থাটা। আমার মনে হয় পদ্মা সেতু তো এরকম লোকজন হয়নি কখনো, মানে পদ্মা সেতু উদ্বোধনের পরেও মনে হয় এরকম লোক হয়নি। আজকে আমাদের এই মাওলানা ভাসানী সেতু উদ্বোধনের পরে শুক্রবারে 3 দিন পরে যে লোকজনের গ্যামজাম, এরকম গ্যামজাম মনে হয় এর আগে কোনো সেতুতে হয়নি আমার মনে হয়। অসংখ্য গাড়ি এখানে, যে মনে হচ্ছে যে একটা মিছিল যাচ্ছে। দেখেন কি অবস্থাটা।